আমরা উড়ে এসে জুড়ে বসে লোক নয়, এই বগুড়ার সন্তান, এই বগুড়ার ভূমিপুত্র ছাত্র শিবির জানে কিভাবে রাজনীতি করতে হয়। আমাদের যৌবন কাটিয়েছে, তারুণ্য কাটিয়েছি রাজপথে লড়াই করে। এই কাহালু নন্দীগ্রামে কেউ যদি স্বপ্ন দেখে ভয় দেখিয়ে আগামী দিনে ভোটের রায় পরিবর্তন করবে, সেই স্বপ্নকে জনগণকে সাথে নিয়ে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ। যদি আমাদের কিছু হয়ে যায়, আমরা বলেছি, আজও বলছি, আগামীতে বলবো, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই মাটিতে তার জন্ম নিয়েছে, আমার যে আলো বাতাসে বড় হয়েছি, তারাও সেই আলো বাতাসে বড় হয়েছে। আল্লাহ চাইতো সেও বাংলাদেশে, আমিও বাংলাদেশে, একসাথে আমরা তাদের নিরাপত্তা দেবো ইনশাআল্লাহ। কালাইবাসীর প্রতি অনুরোধ থাকবে, এই কালাই তার ভিন্ন পথে চলবে না। কাহালু নন্দীগ্রামের জনগণ যে পথে হাঁটছে, সত্য এবং ন্যায়ের পথে, সদস্যের পথে, একটা সুন্দর বাংলাদেশ করার জন্য, দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ করার জন্য কাহালু নন্দীগ্রাম পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে। এই কালাইবাসীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের সম্মানিত করেন, আমাদের দুর্বলতার প্রতিটি জায়গা আপনাদেরকে সাথে নিয়ে আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। আমাদের কৃষিখাত, আমাদের স্বাস্থ্য খাত, আমাদের শিক্ষা খাত, আমাদের শিক্ষা ব্যবস্থা দিকে তাকান। আমি রাষ্ট্রীয় কথা নাই বলি, এই কাহালু নন্দীগ্রামের দিকে তাকান, সবচেয়ে অস্থিরতা প্রতিটা বিশ্ব, প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসার এই সভাপতি আর ম্যানেজিং কমিটির এগুলো দায়িত্ব পাওয়া নিয়ে আছে না? পঞ্চম শ্রেণী পাস হতেই পারে, এলাকার লোকাল নেতা সভাপতি মনে হয়ে গেছে, তার স্বাক্ষরে সব শিক্ষকদের মাস্টার্স পাস শিক্ষকদের বেতন হয়, আর তার কথা মতো না চললে বেতন বন্ধ হয়ে যায়, ঘাড়ে হাত গায়ে হাত তোলা অবস্থা হয়ে যায়। দুনিয়াতে এমন আজব দেশ, আল্লাহ আমাকে চারটা মহাদেশে অনেক দেশ ঘোরাফেরার সুযোগ দিয়েছে, এরকম আজব সিস্টেম দুনিয়ার কোথাও আমি দেখি নাই। আল্লাহ চাইতো এই প্রতিটি জায়গা আমরা পরিবর্তন নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের দুইটা কমিউনিটি গুরুত্বপূর্ণ, হিন্দু এবং মুসলিম। আমাদেরকে হিন্দু ভাইদেরকে সবসময় ভয় দেখানো হচ্ছে, ভয় যে জামাত আসলে এটা হবে সেটা হবে। আমরা তাদেরকে বলেছি, তারা যেখানে যায় তারা গোপনে গোপনে আমাদের সাথে দেখা করে, কথা বলে, বলে দাদা সবই ঠিক আছে, একটু ভয় লাগে। কি ভয়? যদি আমাদের কিছু হয়ে যায়, আমরা বলেছি, আজও বলছি, আগামীতে বলবো, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই মাটিতে তার জন্ম নিয়েছে, আমার যে আলো বাতাসে বড় হয়েছি, তারাও সেই আলো বাতাসে বড় হয়েছে। আল্লাহ চাইতো সেও বাংলাদেশে, আমিও বাংলাদেশে, একসাথে আমরা তাদের নিরাপত্তা দেবো ইনশাআল্লাহ। আজকে জামাত ইসলামী গণজোয়ার এমনি হয় নাই, আপনি মানুষের কাছ থেকে জোর করে তার অধিকার হরণ করবেন, তার মৌলিক অধিকার আপনি কেড়ে নেবেন, আর মানুষ দিনের পর দিন জেলা দেখে আপনাকে vote দেবে, এই দিন কি আর আছে? ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের দেশ আমাদের সবার উপরে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই চিন্তাটা আপনাদের মাথায় নিয়ে আসবেন। দেশের সাথে যদি মনে করেন জামায়াত ইসলামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে পারে, তাহলে জামায়াত ইসলামের সাথে থেকে একসাথে আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আরো বেশ কিছু প্রোগ্রাম আছে। আলহামদুলিল্লাহ, এই কাহালু নন্দীগ্রামে আমাদের শুধু পক্ষে পরিবেশ না, এটা আল্লাহর একটা সাহায্য ছাড়া কিছু নয়, একটা গণজোয়ার তৈরি হয়েছে, গণজোয়ার। আপনাদের সুযোগ আছে কাহালু নন্দীগ্রাম বিভিন্ন এলাকায় জিজ্ঞেস করবেন, একটু গিয়ে একটু গিয়ে দেখবেন কি অবস্থা। কালাইবাসীর প্রতি অনুরোধ থাকবে, এই কালাই তার ভিন্ন পথে চলবে না। কাহালু নন্দীগ্রামের জনগণ যে পথে হাঁটছে, সত্য এবং ন্যায়ের পথে, সদস্যের পথে, একটা সুন্দর বাংলাদেশ করার জন্য, দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ করার জন্য কাহালু নন্দীগ্রাম পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে। এই কালাইবাসীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। নতুন একটা খেলা শুরু হয়েছে, এই খেলাটার কথা বলে আমি বক্তব্য শেষ করতে চাই। মানুষের মন যেহেতু জয় করা যাচ্ছে না, এখন কি করতে হবে? ভয় দেখাতে হবে, তাই না? ভয় দেখাতে হবে। একজন একটু আগে আমি বলছি মাস্ক লাগে আসছে, কয় ভাই ভয় লাগে, খালি হুমকি দেয়। এই প্রোগ্রামে ঢোকা কে জানে আসছিল, আবার পরিচিত হবে আর কি। কয় ভয় দেখে হুমকি দেয় ভাই। হুমকি দেখে কারো মন পাওয়া যায়? হুমকি দিয়ে অতীতে কারো মন পাইছে? মাসেল পাওয়ার আর শক্তি দিয়ে ক্ষমতায় থেকেই যারা পায় নাই, আর ক্ষমতায় না থেকে যদি সেই হুমকি দেন, জনগণ সেটা শুনবে? যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আর কোনো ভয় নয়। আমরা উড়ে এসে জুড়ে বসে লোক নয়। এই বগুড়ার সন্তান, এই বগুড়ার ভূমিপুত্র ছাত্র শিবির জানে কিভাবে রাজনীতি করতে হয়। আমাদের যৌবন কাটিয়েছি, তারুণ্য কাটিয়েছি রাজপথে লড়াই করে। এই কাহালু নন্দীগ্রামের কেউ যদি স্বপ্ন দেখে, ভয় দেখিয়ে আগামী দিনে ভোটের রায় পরিবর্তন করবে, সেই স্বপ্নকে জনগণকে সাথে নিয়ে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ।
ভয়েও যদি কাজ না করে, তাদের আরেকটা লাস্ট অস্ত্র আছে, সেটা শুরু করছে ব্যবহার। কি জানেন? আমাদের তো ভাই টাকা পয়সা না, আমরা তো শিক্ষক মানুষ, তাই না? তাদের অনেক সোর্স আছে, টাকা পয়সা ব্যবহার করা শুরু করে দিচ্ছে। তিনশো টাকা দিন ভাড়া খাটানো শুরু করছে, লিফলেট বিতরণ করো। আমাদের সেটা লাগে না, ইনশাল্লাহ লাগবেও না। আল্লাহ চাইতো প্রতিটি গ্রামে গ্রামে যে গণজোয়ার তৈরি হয়েছে, এক একটা সেন্টারেও যদি পাঁচ কোটি টাকা খরচ করে এই কাহালু নন্দীগ্রামে জামায়াত ইসলামী আল্লাহ চাইতো সত্তর পার্সেন্ট ভোটে বিজয় হবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনার বুকে সাহস রাখবেন, মনোবল রাখবেন। আমরা ঘর থেকে বেরিয়ে হয়েছে বিজয়ী হয়ে নতুন একটি কাহালু নন্দীগ্রাম প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের সেই লড়াই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের ধন্যবাদ জানাই। আমার যুবক ভাইদের প্রতি বলতে চাই, আমি আপনাদের জেনারেশনের একজন প্রতিনিধি। সেই জেনারেশনের প্রতিনিধি হিসেবে চব্বিশে জুলাই অভ্যুত্থানে একজন উত্তরসূরি হিসেবে আপনাদের কাছে দাঁড়িয়েছি। আজ শুধুমাত্র আমার জন্য নয়, আল্লাহ আমার যে অভিজ্ঞতা দিয়েছে দেশ বিদেশে ঘুরে, দেশ বিদেশে দেখে, আপনাদেরকে সাথে নেই, আপনাদেরকে কন্ট্রিবিউশনে প্রত্যেকের জায়গা থেকে একসাথে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে কাহালু নন্দীগ্রাম তৈরি করবো ইনশাল্লাহ। আমাদের সেই লড়াইয়ে আগামী দিনগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের মায়েদেরকে আমার সালাম পৌঁছে দেবেন, আমাদের বোনদেরকে আমার সালাম পৌঁছে দেবেন, আপনাদের আত্মীয় স্বজন যারা এখানে আসতে পারে নাই তাদের কাছে সালাম পৌঁছে দেবেন। আপনার যেখানে যে আত্মীয় স্বজন থাকুক না কেন তাদের সাথে কথা বলবেন। আল্লাহ চাইতো দল মত ধর্ম বর্ণ হিন্দু পুরো মুসলিম সবাইকে সাথে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ কাহালু নন্দীগ্রাম তৈরি করবো ইনশাআল্লাহ।